দেখো এটা আমার সাথে কি হয়েছে, আমি তোমাদের দেওয়া সিট কোডগুলো ডায়াল করে দেখতেছিলাম আর তারপরে আমার সাথে এটা হয়। দেখো একবার আমার ক্যারেক্টারকে কেমন করে বসে আছে এই মোটরসাইকেলের উপরে। বলছে সামনে কি জায়গা কম পড়ে গিয়েছিল নাকি পিছনে বসে আছে। আর দেখো মোটরসাইকেলের হ্যান্ডেল ধরে নেই তারপরও মোটরসাইকেল চালাতে পারছে। আমি বুঝতে পারছি না এটা আবার কেমন গ্লিচ। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা অনেকগুলো সিট কোড ডায়াল করে দেখবো যেগুলো তোমরা আমাকে দিয়েছো। দেখবো সেই সিট কোড দিয়ে কি আসে। তো আমরা আমাদের প্রথম সিট কোডটি ডায়াল করে নিই। আর আমাদের প্রথম সিট কোডটি হলো ফাইভ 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 ফাইভ, মানে চারটি ফাইভ। আর কল দিয়ে দিই দেখি কি আসে। আর এটা কি আসলো? ও ভাই, ghost rider bike. Ghost rider movie হয়তো তোমরা অনেকেই দেখেছো। আর ওই মুভিতে একটা বাইক থাকে ঘোস্ট রাইডারের কাছে, আর এই বাইকটা ওই বাইকটাই। আর ভাই বাইকটার লুক দেখো, দেখতে কি লাগছে বাইকটাকে। আর স্পিডের কথা তো বলবোই না, অনেক স্পিড এই বাইকটার। আর সত্যি এই গেমের ভিতরে এই বাইকটা চালিয়ে অনেক মজা হচ্ছে আমার। আমি ভাবছি এই গেমের ভিতরে আর কি কি বাইক আছে। আরে আমার বাইক হাওয়াতে উঠছে। বাইকটা তো এক নাম্বার ছিলই, কিন্তু এবার আমি আরেকটা সিট কোড ডায়াল করে দেখি এবার কি আসে দেখা যাক। তো আমাদের এই সিট কোডটি হলো থ্রি জিরো জিরো জিরো। তো আমি কোডটি তুলে নিই আর দেখি এই কোডটি দিয়ে কি আসে। আর ডায়াল করে দিয়েছি, এটা কি? ও ভাই, নিনজা এইচ টু আর চলে এসেছে। ও ভাই কি বাইক এটা। আর এটাকে আমি একটু মডিফাই করব, তাই আমি ফোনে গিয়ে এর কালারটা চেঞ্জ করে দিব। এবার দেখো আমার বাইকটাকে কি সুন্দর লাগছে দেখতে। আমি আর জিবি কালার করে দিয়েছি আমার বাইকে।
Nice.
আর এবার একটু আমি চালিয়ে দেখবো বাইকটাকে, দেখি কেমন লাগে চালাতে। ও ভাই কি স্পিড বাইকটার। আর বাইকের কালারটা চেঞ্জ করার পরে তো আরো ভালো লাগছে চালাতে। বাইকের এত স্পিড যে আমি বাইকটাকে কন্ট্রোলই করতে পারছি না। আরে আরে মনে হয় আমি একটু বেশি ভালো ড্রাইভার হয়ে গেছিলাম। তো কোনো ব্যাপার না, আমি আরো একটি সিট কোড ডায়াল করে দেখি, দেখি এবার এটা দিয়ে কি আসে। আর আমাদের এই সিট কোডটি হলো ফাইভ সিক্স ফোর থ্রি। দেখি এবার কি আসে। আর ও ভাই এটা কি, এই গেমের মধ্যে ট্র্যাক্টরও আছে দেখছি। দেখি এবার একটু চালিয়ে দেখি কেমন লাগে। আর এই গেমে এত কিছু হয় আমি জানতামই না। সত্যি এই গেমটা অনেক মজাদার। আমার হাতে যখন ট্র্যাক্টর আছে তখন তো একটু ফাজলামি হবেই। আমি শহরের সব গাছ উপড়ে দিয়েছি। আরে গাড়ি যাবার রাস্তায় কে এখানে গাছ লাগিয়ে রেখেছে? আরে আমার যাবার রাস্তায় কে গাছ লাগিয়েছে? উপড়ে ফেলবো সব গাছ। তো মজা করা অনেক হয়ে গেছে, এবার চলো আরেকটি সিট কোড ডায়াল করে দেখি। আর আমাদের এই সিট কোডটি হলো সিক্স জিরো জিরো জিরো। তো আমি কল দিয়ে দিয়েছি, এবার দেখি কি আসে। ও ভাই কি বাইক এটা। আরে ভাই বাইকের লুকটা একবার দেখো তোমরা। এবার একটু চালিয়ে দেখি এই বাইকটা কেমন লাগে চালাতে। আর ভাই তুমি একবার বাইকটাকে দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এবার চলো একটু বাইকটাকে চালিয়ে দেখা যাক। চলো এবার দেখি এটা স্পিড কত। আর দেখো একবার বাইকটাকে কি সুন্দর লাগছে না দেখতে। আর এখন আমি এই বাইকটিকে ফুল স্পিডে চালাবো, যত স্পিড আছে এই বাইকটির। আর এই বাইকটি আমার অনেক ভালো লেগেছে। চলো এবার,
এ উঠালে রে দেবা।
আরে আবার আমি অ্যাক্সিডেন্ট করে দিয়েছি। কোনো ব্যাপার না, আমি অনেক ভালো ড্রাইভার তো এই জন্য অ্যাক্সিডেন্ট হতে পারে। আমি এক কাজ করি, আমার মোটরসাইকেলটির কালারটা চেঞ্জ করে দিই। আর এবার তো বাইকটি দেখতে আরো ভালো লাগছে। আর আমি ভাবছি বাইকটিকে র্যাম্পের উপরে চালাবো। আর এক মিনিট, এদিকে এটা ট্রেন মনে হচ্ছে।
আরে ট্রেনও আছে এই গেমে। এবার তো এই ট্রেনটিকে আমি চালাবোই। দেখি এবার এই গেমে ট্রেন চালানো যায় কিনা। আর এই তো ড্রাইভের অপশন চলে এসেছে, এখন আমি দেখি ড্রাইভ করতে পারি কিনা। আর আমার তো মনে হয় ট্রেনের ড্রাইভারের কোনো কাজই হয় না গো, শুধু ঘুমানো ছাড়া। শুধু ট্রেনকে চালু করে দিয়ে ঘুমিয়ে যাও, আর কোনো কাজ নেই। আর ভাই সত্যি ট্রেন তো চলছে দেখছি, ট্রেন চালাতে তো অনেক মজা হচ্ছে। কিন্তু এবার আমি ট্রাই করবো আরো একটি চিট কোড। তো চলো আমি ফোনটিকে বের করে নিই আর এবার কোডটিকে ডায়াল করা যাক। আর আমাদের কোডটি হলো সিক্স। এবার দেখি কি আসে। ও ভাই, হাতি চলে এসেছে আমাদের সামনে। আর আমি কি হাতির পিঠে উঠতে পারবো? দেখি তো। না, মনে হচ্ছে উঠতে পারবো না। তো এখন আমি হাতির সাথে কি করবো বুঝতে পারছো? আমি দেখবো হাতিকে মারলে মরে কিনা। ও ভাই, হাতি মরে গিয়েছে। আমি ভেবেছিলাম হয়তো মরবে না। তো এবার তোমরা ভিডিওতে একটি লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমি দেখা করবো নতুন ভিডিওতে। বাই। জানি না কেন আমার হাতিকে মারতে ভালো লাগছে। তো যাবার আগে একটি গ্লিচ দেখে যাও। এবার শুধু দেখো তুমি কি হয়। <laughs> আরে ভাই, এটা কি হলো?